This is a virtual simulation made for entertainment only. No real money, no gambling involved, and nothing financial occurs. For eighteen plus viewers only. Play smart and stay safe.
Hello সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে মোটামুটি একটা বিগ অ্যামাউন্ট নিয়ে আসছি গেমস প্লে করতে। আসলে ভাই আপনি যত বিগ অ্যামাউন্ট নিয়ে আসবেন না, আপনার গেমস প্লে করতে প্রফিট করতে ঠিক ততটাই সুবিধা হবে। তো আসলে আজকে মাঝে একদিন গেমস প্লে করিনি, আজকে আবার গেমস প্লে করতেছি। আসলে আমার অডিয়েন্সরা খুব ভালো প্রফিট করছে, বুঝছেন? এই জন্য আগে আমি সিগন্যাল টিগনাল দিতাম টোটালি টেলিগ্রামে, এখন সেটাও মোটামুটি আসলে ব্যস্ততার কারণে দিতে পারছি না। তো সব এই যে রাতে দশটা এখন বাসায় আসলাম, এসে গেমস প্লে করতেছি। খাওয়া দাওয়া করে টোটাল এগারোটা মানে দশটা পঞ্চান্ন বাজে বাসায় আসছি। দশ টোটালি বাসায় আসছি দশটার সময়, বুঝছেন? এই যে এগারোটা পঞ্চান্ন বাজে, তো ক্র্যাশ গেমসটা প্লে করা করতেছি। সো দেখা যাক কতদূর কেমন আজকে প্রফিট করতে পারি। প্রফিট করে আপনাদেরকে দেখাইতে হবে। আসলে আপনারা প্রফিট করাটা খুব ভালো পছন্দ করেন, এই জন্য প্রফিট শেখায় আপনাদের। ভাই এখানে অনেকটা লাকেরও ব্যাপার স্যাপার আছে, বুঝছেন? টোটালি যে ক্র্যাশের উপরে আপনাকে পিএইচডি করে যে প্রফিট হবে বিষয়টা এমন না। এখানে আপনার অনেক সময় আপনার লাখেরও একটা ব্যাপার স্যাপার আছে, কারণ যেদিনকে ভাই আপনার লাক খারাপ থাকবে, আপনি যত চেষ্টাই করেন প্রফিট হবে না। আবার অনেকে আছে মনে করেন যে মানুষের এতটাই মনে করেন যে লাক ভালো, সে অল্প কিছু ব্যালেন্স নিয়ে এসেও অধিক পরিমাণে অধিক অধিক পরিমাণে মনে করেন যে প্রফিট করে নিয়ে যায়। তো দেখা যাক আজকে কেমন কি হয়, কতদূর কেমন কি হয় সেটাই দেখার বিষয়। আর আজকে তো যেহেতু গেমস প্লে করতেছি, আসলে আমি কিন্তু একটা নিতে পারিনি সেইভাবে। আমি আসলে চেষ্টা করতেছি যে বড় সড়ো কিছু নেওয়ার। আমি সবসময় মনে করেন যে আমি যদি টোটালি ব্যালেন্স লস করেও ফেলি, আমি টোটাল ব্যালেন্সটা মনে করেন যে লস করে ফেললাম, তাও মনে করেন যে আমি কখনো টেন এক্সের আগে নিই না। এই জন্য নিই না, কারণ ভাই আমি কখনোই বোর্ড নষ্ট করতে চাই না। আর আমি যখন টেন এক্সের আগে টু এক্সে নিতে থাকবো না, আমার মনে করেন যে সাহস দিন দিন কমবে। আমি তখন মনে করেন যে টু এক্স ওভার হয়ে গেলে আমি আর মনে করেন যে নিজেরা কন্ট্রোল করতে পারবো না, তখন আমি ক্লিক করে ফেলবো। তো এটাই, এই জন্য আমি কখনোই টু এক্সে নেই না।
সবসময় বিগ টেন এক্স ওভার করে নেওয়ার চেষ্টা করি এবং টেন এক্স ওভার করেও নিই। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমরা রেগুলার ভিডিও দিই, এখানে রেগুলার ভিডিও দিই। তো আপনারা রেগুলার ভিডিও পাবেন অ্যান্ড এনজয় করবেন, দেখবেন রেগুলার ভিডিও। ওইটা টেন এক্স ওভার করেই নিই। তো মোটামুটি এখনও আমার যেটা লস আছে সেটা কিন্তু এখনও আমি রিকভার করতে পারিনি। আর হচ্ছে আপনার স্ক্রিনে থাকা অফিসিয়াল প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করেন, এটা কিন্তু একটা অফিসিয়াল প্রোমো। যারা যারা গেমস প্লে করতে ভালোবাসেন, গেমস প্লে করতেছেন, সো তাদের জন্য। ওকে, এখন আবার কিছুটা মারা দিবে, দেন আমি আবার হচ্ছে প্লেস বেটটা ইয়ে করে দিব, বাড়িয়ে দিব। আসলে মানুষ মনে করেন যে এখন হচ্ছে যেসব লোকাল সাইট আছে না, ওই যে এক দুই টাকার জিলি খেলে, তারপরে আপনার হচ্ছে ওই যে বিভিন্ন রকম গেমস প্লে করে। তবে ভুল করেও যেন ওইসব সাইডে যায়েন না। অ্যাজ এ ভাই হিসেবে আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি, কারণ ওখানে আপনি হচ্ছে ওখানে তো ডিপোজিট করে মানুষ দুইশো পাঁচশো, তো ওখানে দুইশো পাঁচশো ডিপোজিট করবেন, করে টার্ন ওভার দিবে মনে করেন যে আপনার চার হাজার টাকা। আপনি চার হাজার টাকা কখন পূরণ করবেন আর আপনি কখন উইথড্র করবেন? অনেকে আছে টার্ন ওভার পূরণ করতে যেয়ে মনে করেন যে তার ব্যালেন্স থাকে না। তো এই জন্য কখনো ওটা আসলে প্লে করবেন না, ওসব সাইডের দিকে যাবেন না। সো সবসময় ইন্টারন্যাশনাল সাইডে ভাই আপনার টাকা আপনি যখন ইচ্ছা ঢোকাবেন তখন ইচ্ছা উইথড্র করবেন, আপনি কেন টার্ন ওভার নিতে যাবেন? তো এই জন্য সবসময় ইন্টারন্যাশনাল সাইডের দিকে গেমস প্লে করবেন, অনেক ভালো প্রফিট করতে পারবেন। তো দেখা যাক আমি আসলে কতদূর কেমন করতে পারি। প্রফিট করাটা ইম্পর্টেন্ট। আপনি লাইফে যাই করেন, যে কোনো আপনি যে লাইফে যেটা করবেন মন দিয়ে করবেন, দেখবেন যে প্রফিট হবে ভাই। তো আপনাকে আপনাদের যে এইখান থেকে প্রফিট করতে হবে সব প্রফিট বিষয়টা এমন না, আরও অন্য অন্য সিস্টেম আছে সেগুলো থেকে প্রফিট করতে পারবেন। তো যারা আমাদের টেলিগ্রামে জয়েন হইতে চান তাদের জন্য আমি কমিউনিটিতে কালকে একটা পোস্ট করে দিব আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ওখানে পোস্ট করে দিব, সো ওইখান থেকে সবাই কমিউনিটি থেকে জয়েন হয়ে নেবেন। আসলে আমাদের আরও একটা চ্যানেল আছে অ্যাপেল জোন, ওখানে অ্যাপেলের সুন্দর সুন্দর ভিডিও আসে। সো আপনারা কিন্তু সবাই ওখানে জয়েন হবেন, ওখানে আমরা রেগুলার ভিডিও দিই। আসলে অ্যাপেলের ভিডিও রেগুলার ওইখানে দেওয়া হবে, সো আপনারা কিন্তু অবশ্যই ওখানে জয়েন হবেন। তো এটা টেন এক্স টার্গেট আমার, ওকে ফাইন, মোটামুটি কিন্তু নিতে পারছি বাষট্টি হাজার টাকার মতো। তো পঁচানব্বই হাজার টাকা, সো আর অল্প কিছু করতে পারলে কিন্তু আমার এক লাখ টাকা হয়ে যাবে। তো ভাই এই যে রেগুলার যে পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা করে প্রফিট করা, তো এটা কিন্তু খুব ইজি ব্যাপার, খুব ইজি। জাস্ট আপনাকে একটু ধৈর্য ধরে গেমস প্লে করতে হবে এবং বুঝতে হবে। তো আপনারা অবশ্যই আসলে কম ব্যালেন্স নিয়ে কখনোই গেমস প্লে করবেন না, সবসময় বিগ অ্যামাউন্ট নিয়ে গেমস প্লে করবেন, তাহলে যে আপনার প্রফিটটা খুবই ভালো হবে। তো দেখা যাক কেমনে কি করতে পারি আপনাদের জন্য। তাকে চিন্তা ভাবনা করতেছি এক লাখ টাকা, এটা বারোতে কিংবা তেরোতে চোদ্দোতে ক্লিক করবো, যান যা আছে কপালে তেরো চোদ্দোতে ক্লিক করবো, ওকে। তো মোটামুটি কিন্তু সাত হাজার টাকা করে ফেলছি। সো মোটামুটি ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে মোটামুটি আমার এক লাখ টাকা ব্যালেন্স পড়ে গেছে। সো এক লাখ টাকা যেহেতু পুড়ে গেছে, তো এখন প্রফিটটাও মোটামুটি অনেক ভালো একটা প্রফিট করে ফেলছি কিন্তু। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকে গেমস প্লে করতেছি ডিবি বেডে, সো ডিবি বেডে কিন্তু অবশ্যই গেমস প্লে করবেন আপনারা, এখান থেকে ভালো প্রফিট করতে পারবেন। এবং প্ল্যান বেডে গেমস প্লে করবেন, এই দুইটা মনে করেন যে সাইডের গেমস প্লে করলে অনেক ভালো প্রফিট করা যায়। তো আমি এই দুইটা সাইডেই মনে করেন যে অনেক ভালো প্রফিট করি। সো এটা আবার ওহো, এটা অবশ্য পনেরো টার্গেট ছিল আমার, এই জন্য নিতে পারিনি, তার আগে মনে করেন যে গেছে গা, তো সমস্যা নাই। এর পরবর্তীতে দুইশো টাকা প্লেস বেট দিব, দুইশো টাকা প্লেস বেট দিয়ে দেখা যাক কী করতে হয়, কি করতে হয়। তো দুইশো টাকার প্লেস বেট দিব এখন, এটা কেটে দিই দুইশো টাকা। তো এটাই আমার লাস্ট প্লেস বেট। তো সো এরপরে যদি নিতে পারি তাহলে ভালো। ওরে বাবা, সো আমি আর গেমস প্লে করতেছি না। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।